আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ডালের বড়ি দিয়ে মজাদার ডিম রান্না। এই জন্য এখানে ডালের বড়িগুলোকে আমি প্রথমে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এই ডালের বড়িগুলোকে আমরা লাল লাল করে সুন্দর করে ভেজে নেব, এপিট ওপিট করে। এভাবে যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে খুব সুন্দরভাবে সবগুলো ডালের বড়ি, এরপর যে আমার ভাজে যে হয়ে গিয়েছে, প্রত্যেকটা কালার চেঞ্জ হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে। এখন আমি ডালের বড়িগুলোকে নামিয়ে নিচ্ছি। এই তো ডালের বড়িগুলো ভাজা আমার কমপ্লিট। এখন সে একই কড়াইয়ের মধ্যে আমি ডিমগুলোকেও সুন্দরভাবে ভেজে নিচ্ছি। ডিমগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে এর মধ্যে আমি সামান্য হলুদ আর লবণ দিয়ে দিলাম, আর সামান্য তেল দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। ডিম ভাজা হয়ে গেলে এখন সে একই কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে আমি এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি সর্বপ্রথম হলো 1 চা চামচ হলুদ গুঁড়া আর 1.5 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, লবণ দিব স্বাদ মতো। আর এরপর যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা প্রায় 1 চা চামচ পরিমাণ। এখন মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো আমি পানি। এই তো মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে কেটে রাখা কিউব করা আলুগুলো দিয়ে নিলাম। এখন আলুগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি আলুটাকে কষানোর জন্য। এখন ঢাকনা দিয়ে রান্না করব। এরপর যে আলুটা যখন প্রায় সিদ্ধ হয়ে এসছে আমার, তখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ডালের বড়িগুলো। ডালের বড়িগুলো দিয়ে খুব নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখন আলু আর ডালের বড়িগুলো খুব সুন্দর করে আমি কষিয়ে নিব। আর এর মধ্যে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি প্রায় এখানে 1.5 কাপের মতো পানি দিয়ে নিলাম, গরম পানি। আর আগে থেকে ভেজে রাখা ডিমগুলো আমি এখন এখানে দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে এটা প্রায় 5 মিনিটের মতো আমি রান্না করব। এতে করে ডালের বড়িগুলো সবগুলো আমার খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর সবগুলো ভাজতে শুরু করেছে। এরপর যে আমি দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি।
ধনিয়া পাতা কুচিটা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব আমি। এখন চুলাটা আমি বন্ধ করে দিব। এ পর্যায়ে রান্নাটা আমার পুরো কমপ্লিট। এই তো খুব সহজে তৈরি হয়ে গেল আমার ডালের বড়ি দিয়ে ডিমের তরকারি। আল্লাহ।